Hello guys, welcome back to আমার family. তোমাদের আবার সঙ্গে স্বাগত। আবার একটা নতুন ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর আজকে হচ্ছে দুপুর থেকে তোমাদেরকে দুপুর থেকে তোমাদেরকে দেখাচ্ছি। আর আজকে আমাদের রান্না হয়েছিল দুপুরের রান্না থেকে তোমাদেরকে দেখাচ্ছি। আজকে আমাদের রান্না হয়েছিল সয়াবিনের তরকারি, ডাল, ভাত। আর এখানে মা করছিল মাছের ঝাল, মাছ ভাজা হয়ে গেছে। এখানে টমেটো ঝাল, টমেটোটা মানে কষছিল আর কি। আর এই কড়াতে হচ্ছিল গাজর আলু ভাজা। আর আজকে আমার মা আমার উপরে খুবই রেগেছিল, কেন কি জানি ভিডিওটা করিনি বলে সকাল থেকে যে মা আমার খুব রেগেছিলো। দেখো আমাকে কেমন করছিল, আমাকে আর কেউ ভালোবাসে না, আমি কাঁদছিলাম সেই জন্য চান টান করে উঠে। দেখো আমার অবস্থা ঠিক এরকম ছিল। তারপর আবার মা বকলো, আমি আবার চুপ করে গেলাম, নাহলে আবার মারটার কোথায় খেয়ে যাবো, তাই চুপ করে গেলাম। আর এখানে দেখো আমাদের গপু বসে বসে দোল্লা খাচ্ছে, খুবই আনন্দেতে আছে গপু এখন। যাই হোক চলো এখানে ঠাকুমা কী করছে দেখা যাক। ওখানে ঠাকুমা বসে বসে কি বাসন না কি মাজছে। আর আজকে আমি অনেক কেচেছিলাম। তো চলো আমি তোমাদেরকে আজকে আমাদের পায়রার খোপটা তোমার সাথে শেয়ার করি। তো দেখো আমাদেরকে পায়রার খোপটা দেখাই। এ দেখো একটা পাখির বাচ্চা দেখতে পেলে, পায়রাটার বাচ্চা। আর এই পায়রাটা না খুব বদমাশ, ওপরেরটা এটা শুধু হাত দিতে গেলে ঠোকরায়। আর এখানে নতুন বাচ্চাটা হয়েছে, দেখো কি অবস্থা বাচ্চাটা, লোম ফোম এখনো গায়ে হয় না। এখানে দুটো আছে, ওখানে দুটো আছে, আর এখানে একটা আছে পাঁচটা। আর আমি একটু খুঁচিয়ে ওকে দেখাচ্ছিলাম যদি ও যদি কিছু যদি রিয়াকশান করে, কিন্তু জানি না কেন আজকে কিছু রিয়াকশান নিল না, চুপচাপই ছিল। দেখছো কেমন ফুলছে, দেখেছো? হুম হুম করে আওয়াজ করছিল। আমি একটু হুসহুসু হচ্ছিলাম, তাও কোনো রিয়াকশান নিচ্ছিল না। তো থাক, ওকে ওর মতন থাকতে দাও, ওকে না ডিস্টার্ব করাই ভালো। তো চলো আবার পরেরটা দেখো, পরের খোপটাতে আছে দুটো পায়রা, একটা একটু সাদা মতন, কত সুন্দর লাগছে না সাদা পায়রাটা। আর ভেতরে একটা আছে, আর ওদের সাথে আছে একটা ডিম। দুটো ডিম হয়েছিল, একটা ডিমকে নষ্ট করে ফেলেছে, আর একটা ডিম আছে। আর বাচ্চা পড়ে নাই, কদিন আগে দিয়েছে। আর বাচ্চাটা দেখো কি অবস্থা, এখানে কেন ভিজে পড়াতো, এখানটা তো হিজি করে ফেলা যায়, হিজি করে এমন করে দিয়েছে এখানটা, পুরো বাচ্চা ছেলেদের মতন যেমন হয় তেমনই। তো চলো পায়রার খোপ তোমাদের সাথে শেয়ার করা হয়ে গেলো। তো চলো ভালো করে দেখাই এবারে জুম করে আমার ঠাকুমা কি করছে। তো চলো দেখো আমার ঠাকুমা ওখানে ওই যে বসে বসে বাসন মাজছে, বাসন মাজছে কি মাজছে কি বেশ বলে ওটা, প্রেসার কুকার, প্রেসার কুকার মাজছিল তখন। আর আজকে আমি অনেক কেচেছি, তোমাদেরকে সেটাই দেখাচ্ছিলাম। আর আকাশের ওয়েদারটা যে যে অসম ছিল, কিন্তু প্রচণ্ড হারে গরম ছিল, প্রচণ্ড হারে। তো এই ভিডিওটা এইটুকুনি, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে। তো আবার একটা দেখা হচ্ছে তোমাদের সাথে পরের নতুন ভিডিও নিয়ে। তো চলো টাটা।